যেমন একটা ধারণা ছিল যে আমাদের ছেলে, আমার ছেলে মানে মানুষ হবে না, এটা না সেটা না, ভালো হওয়ার জন্য মাদ্রাসা দিচ্ছে। অনেকের সন্তান এমন আছে, ভালো হওয়ার জন্য কি দেয়? মাদ্রাসায় দেয়। তো আলহামদুলিল্লাহ, তোমরা মাদ্রাসায় আসলা, ভালো হইলা, উস্তাদদের সহবতে থাকলা, নুরানি পরিবেশে থাকলা। এখন নুরানি পরিবেশ থেকে বাইর হইয়া যদি তোমরা আবার সেই আগের মতো হইয়া যাও, তাহলে মা বাবার মন কি খুশি হবে না ব্যথিত হবে? এই জন্য মা বাবার মন খুশি করতে পারবে কে কে? ইনশাআল্লাহ। প্রত্যেকে মা বাবার কথা শোনো, পারবা না ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা কে কে? ইনশাআল্লাহ। মা মুরব্বীদেরকে সালাম দিবা, প্রত্যেকেই সালাম দিবা, ঠিক আছে ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। হাত নামাও। তোমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মুরব্বীদেরকে সালাম মুসাফা করবা। ঈদের দিন আসতেছে, খুব ভদ্রভাবে চলাফেরা করবা। আর প্রত্যেকের শরীরে যেন পাঞ্জাবি থাকে, বাহিরে যখন যাবা পাঞ্জাবি এবং টুপি যেন সবার শরীরে থাকে। যদি পাঞ্জাবি টুপি না পরে যদি চুল বের করে যদি বড় করে চলাফেরা করো, কে কি কাগজ পাও নাই? যারা যারা কাগজ পাও নাই তারা একটু সামনে চলে আসো।
আমার পরে দেন, ওরা যারা কাগজ পরে নাও।
ঠিক আছে, বলো কি? বসো বসো, বলো।
আমাদের খাদেম সাহেব বিদায় নিচ্ছে। হ্যাঁ, উনি একটু মুরব্বী মানুষ ছিলেন, তো আল্লাহ তাআলাই ভালো জানেন দিলের নিয়ত কি, সবার নিয়ত থাকে খেদমতই। উনি যতটুকু করছে আখেরাতের জন্য পুরোপুরি প্রতিদান পায়, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আর মুরব্বী হিসেবে কারো দাদার বয়সের, কারো বাবার বয়সের, ঠিক আছে, উনি কখনো ভুল করবে না। মুরব্বী তার কোনো ভুল নেই, ভুল হলো যারা ছোট তাদের ভুল, মুরব্বীর ভুল নেই, ঠিক আছে। উনি যদিও ভুল করে, উনি মুরব্বী হিসেবে উনি ক্ষমা পাওয়ার যোগ্য। আপনারা যারা তালেব ইলম ছিলেন, ছাত্র ছিলেন, চুলার পাড়ে থেকে রান্না করে যে কষ্ট খাওয়ানো কতটা কষ্টের আর কতটা যন্ত্রণার, এটা যারা রান্না করে তারাই জানে। যারা রান্না করে না তারা বোঝে না, জানে না যে কতটা কষ্টের এখানে। এই জন্য যেভাবে হোক ওনার কাছ থেকে আজকে ক্ষমা নিয়ে নেবেন, ঠিক আছে, মাপ চাইবেন। হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মাদ্রাসা বন্ধ হয়ে যাইতেছে। মানে আমরা যখন ভবনপুর মাদ্রাসায় পড়তাম, তখন যখন মাদ্রাসা ছুটি হয়ে যেত, তো এলাকার অনেক মুরব্বীরা আমাদেরকে ধরে কান্নাকাটি করতেন, মানে মুরব্বীরা ধরে কাঁদতেন। তো তাদের কান্দার উদ্দেশ্য এটাই যে আমাদের এলাকায় এই যে কদিন বন্ধ থাকবে, 10 দিন 12 দিন, কোনো ধরনের বরকত থাকবে না। আর বিশেষ করে আমাদের পাশে কবরস্থান, সব সময়ের জন্য দোয়া হইতো, কোরআন তেলাওয়াত হইতো, সূরা ইয়াসিনের আমল হইতো। বিশেষ করে ছাত্রদের পায়চারা বা ছাত্ররা হাঁটাচলা করতো, এটা তাদের জন্য অনেক বড় একটা নিয়ামত কবরবাসীদের জন্য। মানে যারা কবরবাসী আছে তারাই বোঝে যে এটা কিসের জায়গা আর কি, হ্যাঁ।